সকাল বন্ধুরা, আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলার দোসরা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি অনুকূল হবে। প্রেমের জীবন সুন্দর এবং উন্নত করার জন্য সম্ভাব্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। রোমান্টিকতা এবং সৃজনশীলতা প্রেম জীবনে কাজে লাগবে। আপনার প্রচেষ্টা সফল হবে। বিবাহিতরা একটি সুখী পরিবার জীবন পাবেন। সন্তানের কথা ভেবে খুশি হবেন। দুর্ভাগ্যের কারণে কাজ সফল হবে না। শুভ রং লাল। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা পরিবারে এবং সকলের দায়িত্ব ভালোভাবে দেখভাল করতে পারবেন। পরিবারের খরচও মেটাতে পারবেন। নিজের পরিবারের সদস্যদের স্নেহ ও ভালোবাসা পাবেন। কাজে ব্যস্ত থাকবেন, তবে ভালো ফলাফল পাবেন। ব্যবসায়ী শ্রেণী তাদের পরিশ্রমের ফল পাবেন। প্রেমে সম্পর্কে থাকা মানুষদের কিছুটা হতাশাগ্রস্ত হবেন। স্বাস্থ্য অনুকূল থাকবে। শুভ রং কমলা এবং সংখ্যা তিন। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের দিনটি অনুকূল হবে। পরিবারের সদস্যদের বেশি সময় দিতে পারবেন। আত্মীয় ও প্রতিবেশীদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পেতে পারেন। যে কোনো কাজে সৃজনশীলতা প্রকাশ পাবে। স্বাস্থ্য শক্তিশালী হবে। চাকুরিজীবীদের বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে। শুভ রং মেরুন, সংখ্যা এগারো। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিনটি ভালো ফল নিয়ে আসবে। পরিবারের সঙ্গে বন্ধন অটুট হবে। কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন এবং কাজের চাপও বাড়বে। বস আপনার দক্ষতায় মুগ্ধ হবে না। ব্যবসায়ীরা এই দিন কিছুটা ভালো ফল পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। ভালো খাবার উপভোগ করবেন। গার্হস্থ্য জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে প্রেম আসবে। একে অপরের খুব কাছাকাছি আসবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মসম্মান বৃদ্ধি পাবে, যার কারণে প্রতি কাজে সাফল্য পাবেন। কাজে চমৎকার ফল আসবে। ভাগ্য সহায় হবে। কোনো চ্যালেঞ্জকে ভয় পাবেন না এবং কঠোর পরিশ্রম করবেন। নিজের প্রতিপক্ষের ওপর বিজয়ী হবেন। পারিবারিক জীবন আনন্দে কাটবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা আঠেরো।
কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের খরচ বাড়বে, মানসিক উদ্বেগ বাড়বে এবং স্বাস্থ্যের অবনতি হবে। তাই নিজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। বর্তমানে চাকরির পরিবর্তন করা উচিত। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো লাভ হবে। শ্বশুরবাড়ি থেকে ভালো ফল পেতে পারেন। গার্হস্থ্য জীবনে থাকবে প্রেম। প্রিয়জনের কিছু সমস্যার সমাধান হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা বারো। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব শুভ। আয় বাড়বে, তবে কঠোর পরিশ্রম বাড়িয়ে আয় আরও বৃদ্ধি করার চেষ্টা করবেন, এতে আয় প্রচুর বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা ভালো ফল পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি ভালো। যারা ব্যবসা করছেন তাদের বড় সাফল্য আসবে। শুভ রং ঘন নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন কাজের প্রতি বিশেষ নজর দিতে হবে, কারণ কিছু ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে যার প্রভাব কাজের ওপর পড়বে। পারিবারিক পরিবেশ ভালো থাকবে, মানুষের সমর্থন পাবেন। প্রতিবেশীর সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। দাম্পত্য জীবনে প্রেম ও সুখ অটুট থাকবে, তবে পারিবারিক কলহের সম্ভাবনা আছে, সাবধানে থাকবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি খুব উৎসাহের সঙ্গে কাটাতে পারবেন। ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনা করতে পারবেন। বাড়ির গুরুজনের কাছে পরামর্শ নিয়ে কাজ করবেন, ভালো ফল পাবেন। চাকরিজীবীদের দিনটি হতাশাজনক। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো। নতুন কিছু কৌশল অবলম্বন করার সুযোগ আসবে। পারিবারিক অশান্তির সম্ভাবনা আছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সতেরো। মকর রাশি। এই দিন খুব ব্যস্ত থাকবে মকর রাশির জাতক জাতিকারা। অনেক সমস্যার মোকাবিলা করতে হবে। কিছু চ্যালেঞ্জ আপনাকে মানসিকভাবে বিব্রত করবে। দাম্পত্য জীবনে প্রেম থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা উনিশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যাতে সমস্যার সৃষ্টি হবে। আয় হবে স্বাভাবিক। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসবে। যারা প্রেম করছেন তারা সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসার জন্য দিনটি ভালো। শুভ রং কালো, শুভ সংখ্যা এগারো।
মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আয় খুব ভালো হবে এবং খরচও কমবে। কোনো অপ্রীতিকর ঘটনার জন্য ভয়ে থাকবেন, মানসিক দুশ্চিন্তায় ভুগবেন। স্বাস্থ্য ভালো থাকবে, কাজে ফল পাবেন কিন্তু তাতে আপনি খুশি হবেন না। ঘরোয়া জীবন স্বাভাবিক থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। বন্ধুরা, জানলেন আজকের রাশিফল। আর এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন আপনারা। তাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে প্রত্যেক দিনের রাশিফল আপনারা পেয়ে যান এবং তা দেখে আপনাদের দৈনিক জীবনযাত্রা শুরু করতে পারেন। আর বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.